আসসালামু আলাইকুম, forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মেহেদি। তো বর্তমানে আমি দেখাবো জিটিসি এফএক্স এর, অর্থাৎ এই যে আমরা ট্রেডিংটা করতেছি, তো এই ট্রেডিং ব্যালেন্সটা কীভাবে উইথড্র দিতে হয়। বর্তমানে এখানে দেখেন চল্লিশ ডলার সাতাশ সেন্ট এই ব্যালেন্সে আছে। সো চাচ্ছি এইটা থেকে আমরা সরাসরি উইথড্র দিব। কত সময় লাগে বা কীভাবে উইথড্র দিতে হয় তো নিয়মটা দেখে নিই। তো যারা মাই জিটিসি অর্থাৎ জিটিসি এফএক্সে যারা উইথড্র দিতে জানতেন না বা কীভাবে উইথড্র দিতে হয়, কী সিস্টেমে উইথড্র করতে হয়, বাংলাতে কোনো ভিডিও যেহেতু নাই, সেক্ষেত্রে আপনারা এখন থেকে এই ভিডিওটা দেখে সবগুলো করতে পারেন। তো থ্রি ডটে চলে আসবেন, আসার পরে ডাইরেক্ট এখান থেকে আপনার রেকর্ড একটা দেখতে পাচ্ছেন। তো এই ফান্ড রেকর্ডে আসার পরে যে উইথড্র অপশন, এই উইথড্রতে আপনারা ক্লিক দিবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন আপনার এই অপশনটা চলে আসছে উইথড্র কারেন্সি, আপনি কোন কারেন্সিতে উইথড্র দিতে চাচ্ছেন। তো আমরা যেহেতু সবাই ইউএসডিটি বা ডলার নিয়েই বেশি লেনদেন করে থাকি, সেই ক্ষেত্রে আমরা ইউএসডিটি সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি দুইটা আছে, একটা ডাইরেক্ট ইউএসডিটি আর ইউএসডিটি টিআরসি টোয়েন্টি। তো আমরা টিআরসি টোয়েন্টিটাই সিলেক্ট করতে চাচ্ছি এবং টিআরসি টোয়েন্টিতে উইথড্র নিব। তো এটা সিলেক্ট করার পরে নিচের দিকে চলে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন ব্যালেন্স থেকে, আমি পূর্বে বলেছি আপনি যতগুলো ট্রেড করবেন সেই লাইভ ট্রেডের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করবে। তো আমি এই অ্যাকাউন্টটা থেকে উইথড্র দিতে চাচ্ছি। তো এটা সিলেক্ট করার পরে দেখেন লেখা আছে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে এত ডলার, আপনি উইথড্র দিতে চাচ্ছেন কত। তার আগে অবশ্যই ভেরিফিকেশন করতে হবে। সো এখান থেকে আমাকে মেল ভেরিফিকেশন, অর্থাৎ মেলে কোড যাবে, সেই কোড ভেরিফাই করবো। তো গেট কোডে ক্লিক দিব, দেওয়ার পরে একটু অপেক্ষা করব। অলরেডি জিমেল একটা কোড গেছে, তো আমি জিমেলটা ওপেন করে রেখেছি, একটুখানি রিফ্রেশ দিই। এ দেখছেন জিটিসি এফএক্স চলে আসছে, ইমেল ভেরিফিকেশন। সো এখানে এটা কপি করে নিই, কপি করে আবার আমি ব্যাকে চলে আসি। আসার পরে এখানে আমি পেস্ট করে দিয়েছি, ব্যাস ডান। এবার এখানে দেখেন যে বিষয়টা আছে, এখানে অ্যাড্রেস দিতে বলতেছে, ঠিক আছে। এখানে দেখেন কিছু কিছু বিষয় আপনারা একটু খেয়াল করুন। এখানে সেই বিষয়গুলো আমরা এখানে একটু দিয়ে দিই। পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথডে একটাই বর্তমানে যেহেতু টিআরসি টোয়েন্টির একটা আছে, এটা দেওয়ার পরে আমাদের এখানে ওয়ালেট অ্যাড্রেসটা বসিয়ে দিতে বলছে এবং ওয়ালেট টাইপ দিতে বলছে কত ডলার চাচ্ছি। তো এখানে চল্লিশ ডলার চাচ্ছি, চল্লিশ ডলার লিখে দিলাম। তারপরে ওয়ালেট টাইপটা এখানে টিআরসি টোয়েন্টি দিয়ে দিলাম সিলেক্ট করে। তারপরে এখানে ওয়ালেট অ্যাড্রেসটা আমি আমি আমার বাইন্যান্সে চলে আসবো। সো এটা আমার অ্যাকাউন্ট নয়, আমার একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট। সো এখান থেকে আমি সরাসরি চলে আসলাম ফান্ডিংয়ে, অথবা আপনি ইউএসডিটিতে যে কোনো একটা সিলেক্ট করেন করবেন। করার পরে এখান থেকে আপনি ডিপোজিটে ক্লিক দিবেন। দেওয়ার পরে নেটওয়ার্কটা আসার পরে এখানে টিআরসি টোয়েন্টি আছে, টিআরসি টোয়েন্টি সিলেক্ট করবেন। দেখবেন এই যে অ্যাড্রেস চলে আসছে, কপি করে নেবেন। সেখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিলাম, নেওয়ার পরে এখানে আমি সরাসরি পেস্ট করে দিব। দেওয়ার পরে এটা একটু ছোট করে দেখতে পাচ্ছেন আপনারা, তো আপনি মিলাই নেবেন। এটা সিলেক্ট করে দিলেন, চল্লিশ ডলার সিলেক্ট করে দিয়েছি। তারপরে এখানে আমি সাবমিট করব, সাবমিটে ক্লিক দিই। ওখানে দেখেন দেখিয়েছে সাকসেস দেখিয়েছে। তো একটুখানি ওয়েট করে আমরা এখানে কি আসে দেখাই। তো এখানে খেয়াল করুন, আমি পাঁচটার সময় উইথড্রটা দিয়েছি, আমি এই অবস্থানে বর্তমানে আছি। এখান থেকে আমি আমার হোমে চলে আসবো, ব্যালেন্সটা আমি দেখব, ঠিক আছে। আমি জাস্ট একটুখানি নিচে শো করি, দেখেন বর্তমানে ব্যালেন্স দেখাচ্ছে সাতাশ সেন্ট, এখানে কিন্তু নাই। এবং আমি আর বাইন্যান্সটা একটু দেখাই, উপরে দেখেন আমি যে ইউএসডিটি ডিপোজিট সাকসেসফুল দেখেছেন, আমি যে চল্লিশ ডলার উইথড্র দিয়েছি, অনলি দুই মিনিটের মধ্যে আমার কিন্তু ডলারটা চলে এসেছে। এবার আমি আমার বাইন্যান্সটা একটু চেক দিয়ে দেখাই যে আসলে বাইন্যান্সের যে ডিপোজিটটা, মানে আমি উইথড্রটা দিয়েছি, উইথড্রটা এসেছে কিনা একটু চেক দিই। এখানে দেখুন আমি সরাসরি ব্যাকে আসি, আসার পর এখান থেকে ফান্ডিং একটু রিফ্রেশ দিই। এখানে দেখেন চল্লিশ ডলার চলে আসছে। সো এটা হচ্ছে বর্তমানে আমাদের উইথড্র সিস্টেম। এখানে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা উইথড্র দিবেন, কোনো প্রকার চার্জ কাটবে না। যে কোনো মুহূর্তে আপনি যদি ব্যাংকেও উইথড্র দেন সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে চলে আসে। আর যদি আপনি বাইন্যান্স বা ই কারেন্সি অর্থাৎ ই ওয়ালেট যেগুলো আছে, কখনো কখনো কিছু কিছু ই ওয়ালেট আছে, আপনি যদি Trust Wallet, MetaMask wallet use করেন তাহলে অনলি পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার উইথড্রটা দিয়ে দেয়। আর বাইন্যান্স নিতে গেলে দুই থেকে পাঁচ মিনিট ওয়েট করা লাগে। সো আমি পাঁচটার সময় উইথড্র দিয়েছিলাম, পাঁচটা দুই মিনিটের মধ্যে আমি পেয়ে গিয়েছি। এই হলো আমাদের উইথড্র দেওয়ার নিয়ম। যারা জানতেন না যে আসলে আমরা কিভাবে বাইন্যান্সে উইথড্র দিতে পারি, বাইন্যান্সে ডিপোজিট করতে পারি, পূর্বের ভিডিওতে দেখেছিলাম কিভাবে ডিপোজিট করতে হয়, ডিপোজিট করতে পারলেন। এই মুহূর্তে দেখাই দিলাম যারা কনফিউশনে ছিলেন যে আসলে আমরা কীভাবে উইথড্র দিব, আসলে উইথড্র পাবো কি না। তো এটা আসলে ইন্টারন্যাশনাল একটা ব্রোকার হাউস এবং আপনারা জানেন তিন থেকে পাঁচটা দেশে বর্তমানে এটার শাখা রয়েছে। সো অনেক দেশ থেকে পরিচালনা করতেছে, তার মধ্যে দুবাই, ইন্ডিয়া, ভিয়েতনাম এগুলো চলতেছে। তো এই ক্ষেত্রে আপনার অনায়াসে বিনা টেনশনে এগুলো মুহূর্তের ভিতরে ডলারগুলো ট্রেড করে আর্নিং করে উইথড্র করে নিতে পারেন। তো এই মাধ্যমগুলো অ্যাপ্লাই করে আপনারা উইথড্র করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.